ডাক দাও।
দেখেন বড় বড়।
এটা কত? এটা কত?
কত হইলো ভাই মাছ কটা? 2700 টাকা। কয় কেজি হবো? 4 কেজি, 5 কেজির মতো হবে।
আর 1200, আর 1200।
4 ইঞ্চি সাইজের কাজলি। দর্শক কি মাছ আনলেন ভাই? শোল মাছ না? এগুলো কি বিলের মাছ তো ভাই না? পদ্মা চরে চরে। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক এই যে দেখেন ইলিশ মাছগুলো আসতেছে। হ্যাঁ, দেখি আসেন এদিকে কি মাছ, কি মাছ আনলেন ভাই? কাজলি। ওরে ভাই অসাধারণ মাছ আনছেন তো। কি মাছ নিয়ে এলেন ভাই? কাজলি না? কাজলি না, ই গাওরা মাছ। এবং এই যে দেখেন অসাধারণ মাছ, গোড়া মাছ। দর্শক এই যে দেখেন ট্রলারগুলি, এই ট্রলারগুলি করে কিন্তু মূলত এই পদ্মায় থেকে মাছগুলি ধরে। এবং এই যে হচ্ছে মেঘুলাঘাট মাছের আড়ত, এই আড়তে কিন্তু মাছগুলি নিয়ে আসা হয়, নিলামে বিক্রি হয় এখানে। মোটামুটি 6টার থেকে সকাল 8টা পর্যন্ত এখানে ভরপুর মাছ নিলাম হয়ে থাকে এবং খুবই সস্তায়। আমি যতগুলা মোটামুটি পদ্মার পাড়ে আড়তগুলা দেখলাম, এর মধ্যে এই আড়তটা তার মধ্যে অন্যতম সস্তায় মাছ বিক্রির জন্য। তো আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, মোটামুটি দেখলেই বুঝতে পারবেন যে এখানে কতটা সস্তায় মাছ বিক্রি হচ্ছে। এবং দেখেন ভরপুর ইলিশ মাছ এই আড়তে আসলে পরে আপনারা কিনতে পারবেন। দেখছেন বড় বড় সাইজের ইলিশ।
3900, 3900, 3900, আয় 3900, 3900, 1 2 2.5, 3900 টাকা 1, 3900 টাকা 2, আয় 3900, আয় 3900, আয় 3900 টাকা।
আসেন আপনারা, আপনাদের একটু নিলাম দেখাই ইলিশের।
না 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 না, হরেন জ্ঞান করবেন না, মাছ একবার কমে রাখছি বলো।
3900 টাকা মাত্র,
3900 টাকা না,
কি কও এই মিয়া, তুমি পাগল হয়ে গেছাও?
1500 টাকার মাছ।
3000 টাকার মাল।
ডাক দাও।
দেখেন বড় বড় সাইজের ইলিশ,
এটা কত? এটা কত? আয় 3000, আয় 3000, 3000, 3000, 3000, আয় 3000 টাকা, আয় 3000 টাকা, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3700 টাকা, আয় 3700, আয় 7, আর রাখে রাখি নাই, রাখা রাখি নাই, 3700, 3700, 3800, 3800, আয় 3800 আছে, আর 3800 রাখা রাখি না, আয় 3900, আয় 3900, 4000, 4000, 4000, 4000 টাকা, আয় 4000 টাকা, আয় 4000, আয় 4000, 4000, 4000, 4100, আয় 4000, 4000, 4000, 4000, 4000 টাকা, আয় 4000, আয় 4000, 4000, 4000, 4000, 4000 টাকা, আয় 4000 টাকা, আয় 4000, আয় 4000, 4000, 4000 টাকা, আয় 4000 টাকা 1, 4000 টাকা 2, আয় 4000, আয় 4000, 4000, 4000, 1 2 2.5, 4000 টাকা 1, আয় 4000 টাকা 2, আয় 4000, আয় 4000, 4000 ভাই টান দেন।
4000 টাকা দর্শক মাছ বিক্রি হলো পদ্মার, একদম বড় সাইজের ইলিশ। এখন আরো কিছু ইলিশ বিক্রি হবে,
এই খাইরে আনগোটা নিয়ে যান। এটা কত? এটা কত?
বড় বড় ইলিশ দর্শক,
এটা কত কইছেন? এটা কত? হ্যাঁ, আয় কত? আয় 3000, আয় 3000, 3000, 3000 টাকা, আয় 3000, আয় 3000, 3000, 3000 টাকা, আয় 3000 টাকা, আয় 3100, আয় 3200, 3200, 3300, 3300, 3300 টাকা, আয় 3300, আয় 3300, আয় 3300 টাকা রাখেন আর, আয় 3300, আয় 3300 রাখার আর কিছু রাখবো না, আয় 3300, 3300, 3300, 3300 টাকা, আয় 3300, 3400, 3400, 3400, 3400, 3400 টাকা, আয় 3400, আয় 3400, আয় 3400, 3400 টাকা, আয় 3400 টাকা, 3400, আয় 3400, 3400, 3400 টাকা, আয় 3400, আয় 3400 টাকা, আয়
3400 টাকা দর্শক। মোটামুটি 8টা ইলিশ আছে এখানে, মোটামুটি 8টা ইলিশের দাম। এই যে ওজন মোটামুটি 3 কেজির উপরে হবে, 3.5 কেজি 4 কেজির কাছাকাছি।
আয় 3400, 3400, 3400 টাকার মধ্যে রাখবো না, রাখবো না কলমের মধ্যে।
এ পানির মাছ রাখে না আপনি
আয় 3400, 3400, 3400, 1 2 2.5, 3400 টাকা এক, 3400 টাকা দুই, আয় 3400, আয় 3400, আয়
রাখারাখি নাই দর্শক, দেখছেন
টাকা নাহলে আমার কাছে দিয়ে
3400, 3400, 3400, আয় 3400, 3400 টাকা এক, 3400 টাকা দুই, আয় 3400 টাকা তিন, আয় বালতি একটা দিচ্ছি, বালতি একটা দেন,
আমি মোট পায়ে ধরে রাখি।
3400 টাকা দর্শক। এই যে ইলিশ আইছে দেখছেন, অসাধারণ ইলিশ।
টাকা কম নেবেন না কলম, ঠিক আছে ভাই? ওই যে ই পড়ে গেছে, এটা কত কইছেন? এটা কত?
এই যে
এই মুসলিম বেটে বেচাইল আমার কোয়েন। আয় 4000 টাকা, আয় 4000, আয় 4000, 4000, 4000 টাকা, আয় 4000 টাকা, আয় 4200, আয় 4200, আয় 4200 টাকা, আয় 4200, আয় 4200, আর এক কোনো করলাম, আয় 4200, আয় 4300, 4300, 4300, 4300, 4300 টাকা, আয় 4300, আয় 4300, আয় 4300, 4300, 4300, 4300, 4300, 4300 টাকা, আয় 4300, 4400 ভাই, আয় 4400, আয় 4400, 4400, 4400, আয় 4400, আয় 4400, 4400, 4400, 4400, আয় 4500, 4500, 4500, 4500, আয় 4600, আয় 4700, 4700, 4700, 4700 টাকা, আয় 4700, আয় 4700, 4700, 4700, 4700 টাকা, রাখার এই নাই, 4700, 4700 টাকা, আয় 4700, 4800, 4800, 4800, 4800, 4800, 1 2 2.5, 4800 টাকা এক, 48 50, আয় 5000 টাকা, আয় 49, আয় 4900, আয় 49, আয় 49, আয় 5000, 5000 টাকা, আয় 5000 টাকা, আয় 5000, 5000, 5000, 5000, 5000 টাকা এক, 5000 টাকা দুই, আয় 5000, আয় 5000, 5000, আয় 5100, 5100, 5100, 5100, 5100 টাকা, আয় 5100 টাকা এক, 5100 টাকা দুই, আয় 5100, আয় 5100, আয় 5100 টাকা।
4300 টাকা, 4400 টাকা, মানে 4400 টাকা দর্শক। ইলিশ আছে মোটামুটি 9টা, রাখারাখি নেই দর্শক। 4800 টাকা নিলাম হচ্ছে। ওই যে দেখেন ইলিশ
উত্তর বা কিছু কইবেন? আয় 5100 টাকা, আয় 5100, 5100, 5100, 5100, 5100, 1 2 2.5, 5100 টাকা এক, 5100 টাকা দুই, আয় 5100, আয় 5100 টাকা টান দেন।
5100 টাকা দর্শক, 5100 মানে এখন দেখা যাক।
আর দেবো না আপনার, মজা করে সেটা,
আপনার তো মজা লইতেছে বদ্দা শিবদাই কবির নি।
মজা বুঝেন না।
দর্শক, এই যে ইলিশ
এটা কত, এটা কত, এটা কত, এটা কত কইছেন? আয় 3000, আয় 3000, 3500, আয় 3500, আয় 3500, আয় 3500, আয় 3500, আয় 3500, 3500, 3500 টাকা, আয় 3500, আয় 3500, আয় 3500, 3500, 3500, 3500, 3500 টাকা,
3500 টাকা নিলাম উঠলো দর্শক। মোটামুটি দুই হালিয়া মাছ। এগুলি কতটুকু করে হবো এক একটা কাকা? কতটুকু জন এক একটা? আধা কেজির উপরে হবে না?
সব আধা কেজি প্লাস,
আয়
300-400 গ্রাম করে এক একটা না?
আধা কেজি প্লাস আছে সব,
3500, 3500, 3500, 3500 টাকা, আয় 3500, আয় 3500,
না, আধা কেজির উপরে হইব এক একটা।
সব আধা কেজি প্লাস আছে।
3500, 3500, 3500, 3600, 3600, 3600, 3600,
মানে ওখানে
300 গ্রাম, 300 গ্রাম এই মাছ।
3600 টাকা, আয় 3600, আয় 3600, 3600, 3600, 3600 টাকা, আয় 3600, আয় 3600 টাকা এক, 3600 টাকা দুই, আয় 3600, আয় 3600, আয় 3600 টাকা।
একটা মাছ হইব কমসে কম 500 গ্রাম 600 গ্রাম। 3600 টাকা দর্শক। ও
ইলিশা দুটো ওটা আগে।
হ্যাঁ হ্যাঁ, আগে ইলশা দুটা উঠা দেন। হ্যাঁ দর্শক বিক্রি হয়ে গেল
আচ্ছা ভাই, এই তো ভাই 3600।
3600 টাকা দর্শক।
কোন দাদুরা?
দর্শক চিংড়ি মাছ নিলাম হবে এখন
1000 1200, আয় 1200, আয় 1200, আয় 1200, আয় 1200, 200 টাকা দেন। 1200, 1300, 1400, 14, 1500, 1500, ভাই গেছেন না? 1500, 1500, 1600, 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 হ্যাঁ 1600 টাকা, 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 1600, 1600, 1600, 1600, 1600, হ্যাঁ 1600, 1600, খারাপ 1600, 1600, 1600, 1600, 1600, 1600 টান দেন।
1600 টাকা চিংড়ি মাছ দর্শক।
কত গেছেন?
এই যে কাজুলি রে দর্শক, একদম
সেবেলে হালাই
4 ইঞ্চি সাইজের কাজুলি,
কত গেছেন?
এই যে ভাই
1500, 1500, 1500, 1500,
কাজুলি কাজুলি ভাই, একদম পদ্মার তাজা মাছ, এই বছরের সেরা মাছ।
1500, 1500, 1600, 1600, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1800, 1800, 1800, 1800, 1900, 1900, দুইজন, 1900, 1900, 1900, 1900, জাফর 2000, 2000, 2000, 2000, এই দেখেন 2000, 2000,
1700 দর্শক।
কিন্তু ভাই
1900, 1900, 1900, 1900, 1900, 2000, 2000, 2000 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 2000।
পয়সা খরচ করো, পয়সা খরচ করো, না খালি
এটাই কয় ব্যাপারী।
2000 টাকা দর্শক বিক্রি হয়ে গেল, সোহেল ভাই নিয়ে নিল।
আমি তো 1900 টাকা
400 টাকা দেন, কত কম করে দরকার মালের 5 5
দে টাকা দে।
2300 টাকা দর্শক।
150 দে।
ভাই কত বিক্রি হয়েছে চিংড়ি? 2300 টাকা।
2300 টাকা।
এটি মাল মাল মাল।
এগুলা কি পদ্মার?
করেন না।
পদ্মার না ভাই? ও বড় ভাই, এগুলা কি
অরিজিনাল পদ্মা?
অরিজিনাল পদ্মার, অরিজিনাল দর্শক।
ওটা কি আছে?